সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ সতেরোই অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো একাত্তর সালের সতেরোই অক্টোবর সুইজারল্যান্ডের মন্ট সেনিস রেলওয়ে টানেল আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এই রেলওয়ে টানেলটি ছিল ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ প্রকৌশল কৃতিত্ব, যা ফ্রান্স ও ইতালিকে রেলপথে সংযুক্ত করে আল্পস পর্বতমালা অতিক্রমের পথ সহজ করে তোলে। উনিশশো পাঁচ সালের সতেরোই অক্টোবর বঙ্গভঙ্গের প্রতিবাদে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে রচনা করেন অমর সঙ্গীত বাংলার মাটি বাংলার জল। এই গানটি বাংলার মানুষের ঐক্য, বাংলার মাটি ও মানুষের প্রতি গভীর ভালোবাসা এবং বাংলার বিভেদের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হিসেবে ইতিহাসে অমর হয়ে আছে। উনিশশো ছত্রিশ সালের সতেরোই অক্টোবর ইরান ও তুরস্কের মধ্যে এক ঐতিহাসিক শান্তি চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তির মাধ্যমে দুই দেশের মধ্যে সৌহার্দ্য, পারস্পরিক সহযোগিতা ও আঞ্চলিক স্থিতিশীলতা বৃদ্ধির নতুন দিক উন্মোচিত হয়। উনিশশো চৌচল্লিশ সালের সতেরোই অক্টোবর ওস্টল্যান্ডের শাসন থেকে এস্তোনিয়া নিজেদের স্বাধীনতা অর্জন করে। দীর্ঘ সংগ্রাম ও বিদেশি দখলদারিত্বের অবসান ঘটিয়ে এই দিন এস্তোনিয়ার জনগণ নিজেদের স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে পুনরায় প্রতিষ্ঠা করে। উনিশশো চুয়াত্তর সালের সতেরোই অক্টোবর Bangladesh, গ্রানাডা এবং গিনি বিসাউ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। এই ঐতিহাসিক ঘটনাটি এই তিনটি নবীন স্বাধীন দেশের জন্য বিশ্ব পরিসরে কূটনৈতিক স্বীকৃতি ও আন্তর্জাতিক অঙ্গনে অংশগ্রহণের নতুন অধ্যায়ের সূচনা করে। উনিশশো আটাশি সালের সতেরোই অক্টোবর দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলে চব্বিশতম অলিম্পিক গেমসের উদ্বোধন করা হয়। এই আসরে একশো ষাটটি দেশের ক্রীড়াবিদরা অংশগ্রহণ করেন, যা বিশ্ব ক্রীড়াঙ্গনে এক ঐতিহাসিক ও বর্ণাঢ্য মিলন মেলা হিসেবে স্মরণীয় হয়ে আছে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বাঙালি আধ্যাত্মিক বাউল সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক, দার্শনিক, অসংখ্য অসাধারণ গানের গীতিকার, সুরকার ও গায়ক লালন সতেরোশো চুয়াত্তর সালের সতেরোই অক্টোবর অবিভক্ত বাংলার ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলার হরিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন।
তিনি প্রায় দু হাজার গানের রচনা করেছিলেন এবং ধর্ম, বর্ণ, জাত ও সমাজের সকল ভেদাভেদ অগ্রাহ্য করে তিনি মানবতার প্রতি গভীর দৃষ্টি প্রদর্শন করেছিলেন। ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের সংগ্রামী ও সশস্ত্র বিপ্লবী সাতকড়ি বন্দ্যোপাধ্যায় আঠারোশো উনানব্বই সালের সতেরো অক্টোবর দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতীয় উপমহাদেশের ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন সাহসী ও সংগ্রামী সশস্ত্র বিপ্লবী। মার্কিন নাট্যকার, প্রাবন্ধিক এবং লেখক আর্থার মিলার উনিশশো পনেরো সালের সতেরোই অক্টোবর নিউ ইয়র্কে জন্মগ্রহণ করেন। তিনি All My Sons, Death of a Salesman সহ বহু গুরুত্বপূর্ণ নাটক রচনা করেছিলেন এবং তিনি পুলিৎজার সহ বহু সাহিত্যিক পুরস্কারে অর্জন করেন। নিউজিল্যান্ডীয় ক্রিকেটার মার্টিন পিটারসন ডেনিলি উনিশশো সতেরো সালের সতেরোই অক্টোবর নিউজিল্যান্ডের নুরুয়াগিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি বাঁহাতি ব্যাটসম্যান হিসেবে নিউজিল্যান্ড দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং তিনি স্কুইব নামে পরিচিত ছিলেন। মার্কিন অভিনেতা মন্টগামারি ক্লিফট উনিশশো বিশ সালের সতেরোই অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি চলচ্চিত্রে অভিনয় করে হলিউডের প্রারম্ভিক পদ্ধতিগত অভিনয় শিল্পীদের মধ্যে একজন হিসেবে খ্যাতি অর্জন করেন। পাকিস্তানি বিচারক ও দেওবন্দি ইসলামী পণ্ডিত ডক্টর খালিদ মাহমুদ উনিশশো পঁচিশ সালের সতেরোই অক্টোবর লাহোরে জন্মগ্রহণ করেন। তিনি ফিকা, হাদিস ও তুলনামূলক ধর্মবিজ্ঞানে বিশেষজ্ঞ হিসেবে পরিচিত ছিলেন এবং তিনি ম্যানচেস্টারে ইসলামী একাডেমির প্রতিষ্ঠাতা ও পরিচালক ছিলেন। শ্রীলঙ্কান ক্রিকেটার অরবিন্দ ডি সিলভা উনিশশো পঁয়ষট্টি সালের সতেরোই অক্টোবর শ্রীলঙ্কায় জন্মগ্রহণ করেন। তিনি তার আক্রমণাত্মক ব্যাটিং এবং অসাধারণ বোলিং দক্ষতার মাধ্যমে উনিশশো ছিয়ানব্বই সালের বিশ্বকাপ জয়ে অসাধারণ ভূমিকা রাখেন এবং তিনি উনিশশো ছিয়ানব্বই সালের বিশ্বকাপ ক্রিকেটে ম্যান অব the tournament নির্বাচিত হন। তাছাড়া আন্তর্জাতিক ক্রিকেটে তিনি একজন স্বীকৃত ক্রিকেটার হিসেবে খ্যাতি অর্জন করেন। পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ হাফিজ উনিশশো আশি সালের সতেরোই অক্টোবর পাকিস্তানে জন্মগ্রহণ করেন। তিনি ডানহাতি ব্যাটার এবং অফ স্পিনার হিসেবে পাকিস্তানি ক্রিকেট দলের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার হিসেবে খ্যাতি অর্জন করেন। ইংরেজ ক্রিকেটার বেন ডাকেট উনিশশো চুরানব্বই সালের সতেরোই অক্টোবর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি ডানহাতি ব্যাটার এবং অফ ব্রেক বোলার হিসেবে ইংল্যান্ড জাতীয় দলের গুরুত্বপূর্ণ ক্রিকেটার হিসেবে খ্যাতি অর্জন করেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
বাঙালি আধ্যাত্মিক বাউল সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক, দার্শনিক, অসংখ্য অসাধারণ গানের গীতিকার, সুরকার ও গায়ক লালন শাহ আঠারোশো নব্বই সালের সতেরোই অক্টোবর মৃত্যুবরণ করেন। লালন শাহ বাংলার অগাধ আধ্যাত্মিক সাধক, যিনি জাত ধর্মের সীমা ছাড়িয়ে মানবতার গান গেয়েছেন। রবীন্দ্রনাথ, কাজী নজরুল এবং অ্যালেন গিন্সবার্গের মতো পণ্ডিতরা পর্যন্ত লালনের গানে মুগ্ধ হয়েছেন। ইউনেস্কো দু হাজার আট সালে বাউল গানকে মানবতার অমূল্য ঐতিহ্য হিসেবে ঘোষণা করে। লালন শাহের বাউল সুরে লুকিয়ে আছে সত্যের সন্ধান, যা আজও মানুষের হৃদয়ে দোলা দেয়। ইংরেজ ক্রিকেটার চার্লি টাউনসেন্ড উনিশশো আটান্ন সালের সতেরোই অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি আঠারোশো নিরানব্বই সালে ইংল্যান্ড জাতীয় দলের হয়ে প্রথম আন্তর্জাতিক ক্রিকেটে অংশগ্রহণ করেন এবং তিনি ইংল্যান্ড জাতীয় দলের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার হিসেবে খ্যাতি অর্জন করেছিলেন। বাংলাদেশি আইনজীবী এবং রাজনীতিবিদ আব্দুল মালেক উকিল উনিশশো সাতাশি সালের সতেরোই অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি ছাত্রজীবন থেকেই রাজনীতিতে যুক্ত ছিলেন এবং তিনি বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদে কাজ করেছিলেন। একুশে পদকপ্রাপ্ত বাংলাদেশি অভিনয়শিল্পী, নাট্যকার এবং নাট্য নির্মাতা মাসুদ আজিজ দু হাজার বাইশ সালের সতেরোই অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি মঞ্চ, টেলিভিশন এবং চলচ্চিত্রে চারশোরও বেশি নাটকে অভিনয় করেছেন। তাছাড়া দু হাজার বাইশ সালে অভিনয় জগতে তার অসাধারণ অবদানের জন্য তিনি একুশে পদক লাভ করেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব ট্রমা দিবস। প্রতি বছর সতেরোই অক্টোবর বিশ্ব ট্রমা দিবস পালিত হয়, যা মূলত মানুষকে ট্রমা এবং ট্রমার প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করার উদ্দেশ্যে পালিত হয়। ট্রমা বলতে শারীরিক বা মানসিক আঘাত, দুর্ঘটনা, সঙ্গতি বা প্রাকৃতিক বিপর্যয়ের ফলে সৃষ্ট ক্ষত বা মানসিক চাপকে বোঝানো হয়। এই দিবসের মধ্যে বিভিন্ন স্বাস্থ্য সংস্থা, চিকিৎসক এবং সমাজসেবী প্রতিষ্ঠান মানুষকে ট্রমা প্রতিরোধ, জরুরি চিকিৎসা, মানসিক সমর্থন এবং পুনর্বাসন সম্পর্কে শিক্ষিত করার উদ্দেশ্যে নেওয়া হয়। বিশেষ করে শিশু, বয়স্ক এবং দুর্বল সম্প্রদায়ের মানুষের উপর ট্রমার প্রভাব কমাতে সচেতনতা বৃদ্ধির উপর জোর দেওয়া হয়। এছাড়া বিশ্ব ট্রমা দিবসে বিভিন্ন কর্মশালা, সেমিনার এবং বিভিন্ন জনসচেতনতা কার্যক্রমের মাধ্যমে ট্রমা মোকাবেলা ও পুনরুদ্ধারে গুরুত্ব আরোপ করা হয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।